১৪ জুনের পর কেরিয়ারে বড় পরিবর্তন। ৭ রাশির ভাগ্য খুলতে চলেছে চলতি মাসেই। জ্যোতিষশাস্ত্রের গণনা অনুসারে জুন মাসে শুক্র, বুধ, সূর্যের জুতিতে বেশ কিছু বড় রাজযোগ তৈরি হচ্ছে। বুধ ১৪ জুন মিথুন রাশিতে প্রবেশ করছে, তার ফলে শক্তিশালী ভদ্ররাজযোগ তৈরি হতে চলেছে। দেখে নেওয়া যাক এই ভদ্র রাজযোগের ফলে কোন কোন রাশির জাতক জাতিকারা লাভ পেতে চলেছেন। ভদ্র রাজযোগের নির্মাণের বেশ কিছু মান্যতা রয়েছে। কুণ্ডলিতে যদি প্রথম, চতুর্থ, সপ্তম, দশমভাবে বুধ নিজের স্বরাশি মিথুন বা কন্যায় বিরাজ করেন, তাহলে ভদ্র রাজযোগ তৈরি হয় বলে জানাচ্ছেন বহু জ্যোতিষবিদ। এই নিরিখে ভদ্র রাজযোগের ফলে চাকরি ও ব্যবসায় বহু রাশির জাতক জাতিকারা অপার সাফল্য পাবেন। দেখে নেওয়া যাক কোন কোন রাশি পেতে চলেছেন সাফল্য। মেষ রাশি, বৃষ রাশি, মিথুন রাশি। আয়ের নতুন নতুন রাস্তা তৈরি হবে। চাকরিরতদের প্রমোশন বা বেতন বৃদ্ধির যোগ রয়েছে। জীবনে ধন সম্পত্তির পরিমাণ বাড়তে থাকবে। টাকা আসবে। আর্থিক সংকট দূর হবে। ব্যবসায় হবে মুনাফা। হঠাৎ করে চাকা আসবে। আপনার কথায় অনেকে আকৃষ্ট হবেন। সিংহ রাশি, কর্কট রাশি, কন্যা রাশি। গ্রহের রাজকুমার বুধের গোচরের ফলে কন্যা রাশির জাতক জাতিকারা লাভের মুখ দেখতে চলেছেন। চাকরি ও ব্যবসায় বিপুল উন্নতি হবে। জীবনসঙ্গীর সঙ্গে ভালো সময় কাটবে। রোজগারের নতুন নতুন রাস্তা তৈরি হবে। কেরিয়ারে ১-৪ জুনের পর বড় কোনো পরিবর্তন আসবে। সব কাজ বাধাহীনভাবে সম্পন্ন হবে। কুম্ভ রাশি, মকর রাশি। বুধের গোচরে তুলা রাশির জাতক জাতিকারা লাভের মুখ দেখতে চলেছেন। পড়ুয়াদের জন্য এই সময়কাল খুবই শুভ। আর্থিক পরিস্থিতি আগের থেকে দারুণ ভালোর দিকে যাবে। সমাজে বাড়বে মান সম্মান। ধার্মিক নানান কাজে রুচি হবে। আর্থিক পরিস্থিতি আগের চেয়ে ভালোর দিকে যাবে। পৈতৃক সম্পত্তি থেকে পাবেন লাভ। বহু মনের মতো সাফল্য পেতে থাকবেন। বৈবাহিক জীবন সুখে কাটবে। ১৪ জুনের পর কেরিয়ারে বড় পরিবর্তন। ৭ রাশির ভাগ্য খুলতে চলেছে চলতি মাসেই। জ্যোতিষশাস্ত্রের গণনা অনুসারে জুন মাসে শুক্র, বুধ, সূর্যের জুতিতে বেশ কিছু বড় রাজযোগ তৈরি হচ্ছে। বুধ ১৪ জুন মিথুন রাশিতে প্রবেশ করছে, তার ফলে শক্তিশালী ভদ্ররাজযোগ তৈরি হতে চলেছে। দেখে নেওয়া যাক এই ভদ্র রাজযোগের ফলে কোন কোন রাশির জাতক জাতিকারা লাভ পেতে চলেছেন। ভদ্র রাজযোগের নির্মাণের বেশ কিছু মান্যতা রয়েছে। কুণ্ডলিতে যদি